Good morning guys. তো আজকের মেন উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে স্বরাজের কিছু প্রবলেম দিয়েছে, যে প্রবলেমগুলো আমরা অনেকে আছি সলভ করতে পারি না। এই যে দেখতে পাচ্ছি এখানে যে সুইচটা, এই সুইচটার নাম হচ্ছে সলোনা সুইচ, ঠিক আছে? তো সলোনাই করছে সবার সঙ্গে, অয়েল বেরোচ্ছে এখান থেকে, যখনই এটা কাটে যাচ্ছে তখন এখান থেকে অয়েল বেরোচ্ছে। তো এটা কীভাবে ফিক্স করবে এটার জন্য কিছু একটা সাজেশন দেবো। আর অনেক এমন আছেন যারা কিন্তু এই যে ডিপটা দেখতে পাচ্ছেন, ডিপ এবং এই যে এই দুটো ফিক্স করতে পারেন না, ঠিক আছে? তো এই দুটো ফিক্স করার একটা পারফেক্ট নিয়ম হচ্ছে কি, আমি সেটা আপনাদের জানাই, ঠিক আছে? এটা ডিপ, ডিপটা হালকা এতখানি তুলে নিলে, ঠিক আছে, যতদূর তোমার লোটা উঠবে, ঠিক আছে, যতদূর লোটা উঠবে এরকম উঠে নিলে দেখলে হালকা উঠে গেছে, তখন এখানে ডিপটা ফিক্স করে দেবে। এখানে এই মালটা নিয়ে গিয়ে এখানে ফিক্স করে দেবে। ফিক্স করার পর তারপর তুমি এটা দেখবে তোমার তোমার এটা ইজি হয়েছে না হয়নি, এটা ইজি হয়েছে কি না হয়নি, ঠিক আছে? যখন দেখবে যে এটা হ্যাঁ ইজি হয়ে গেছে ভাই, তারপর চাষ করে দেখবে যে মানে কতটা মানে ভালো লাগে চাষ করতে, তাহলে বুঝতে পারবে যে ডিপ ফিক্স করে চাষ করার মজাই আলাদা। তো যাই হোক, আমি ট্র্যাক্টরের সম্বন্ধে তথ্য দিতে থাকি, মানে খুব ভালো ভালো। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, তো ভিডিওটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আমার গোটা প্রোফাইলে ট্র্যাক্টর সম্বন্ধে অনেক ভালো ভালো নলেজ পাবেন আপনারা, ঠিক আছে? আমার হচ্ছে এই গাড়িটা হচ্ছে শখের গাড়ি, আর দেখতে পাচ্ছি অনেক রকম ডিজাইন করেছি, মডিফাই করেছি। তো টাটা, বাই বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।